গরু আমি তো একদমে গরু বেশি, আমি যেসব গরু যেসব দাম দেখাই এইসব গরু অনেক মানে 50 60,000 টাকা কম বেশি অনেক জায়গায়।
এর জন্যই তো কাকা আপনাদের বেচা কিনাও বেশি, কাস্টমারের আনাগোনাটাও আপনাদের খামারে বেশি।
হ্যাঁ, আমাদের উপরে আমি 5,000 টাকা কমাই দেবো, 5,000 কম
চারটার উপরে ৫,০০০ কম। কাকা এই যে আপনারা হচ্ছে একদম বড় ব্যবসায়ী বলা যায়, এরকম চার গাভীর উপর যদি ৫,০০০ করে কমান, এটা আসলে কেমন হয়ে যায়
না, এক মানে চার দিয়ে মানে 4,000 আসলে 5,000 টাকা।
কাকা? এই ৫-৫ হাজার এগুলো বাদ দিয়ে দেন কাকা, চারটার উপরে একদম আমি একটা কথা বলে দিই, যদি লটে কেউ নেয় একদম গাড়ি ভাড়াটা নিজ দায়িত্বে নিয়ে নেবেন।
তাহলে তো গাড়ি ভাড়া দিলে সেইভাবে আবার লাভ হবে না।
কি কোনো জায়গা করে দেওয়া যায়?
এই লটের উপরে আমি নিজে মনের থেকে বলতেছি, আমি যে দাম বলেছি
জি জি, এরপরে কি কোনো কিছু করা যাচ্ছে কিনা?
আমি এই দামে নিলে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো অল বাংলাদেশ।
প্রথম লটে কাকা গাড়ি ভাড়াটা দিচ্ছেন, এর জন্য এটাতেও দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটাতে কিন্তু আমরা শুধু গাড়ি ভাড়াতে মেনে নিব না, একটা রাখালও দিয়ে দিতে হবে সাথে।
আমি এই গরুগুলা কোনো ব্যবসায়ী ভাই যদি নেয়, বুঝছো, আমি জোর করে একটা কথা বলতে পারি, যদি লাভ না হয় লাভ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫ গাভি।
মানে 5 গাভি যে দামে দিয়ে দিলাম এই দামে নিলে যদি লাভ না হয় আমি লাভ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা মোস্তাক ডেইরি ফার্ম। প্রত্যেক সপ্তাহে প্রতি শুক্রবারে আমরা একদম এই খামারে ছোট ছোট চলে আসি, প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট গাভীর কালেকশন করে। কাকা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আমার তো ব্যবসা যে চৈত বৈশাখ জ্যৈষ্ঠ নাই, আল্লাহর 12 মাস একভাবেই চলে।
সারা বছর একই রকমই
হ্যাঁ, মানুষের প্রতিবেদন দিয়ে বেচা লাগে, আমার প্রতিবেদন দেওয়া লাগে না।
কাকা? আপনাদের কম বেশি সবাই চিনবে, কারণ হচ্ছে আপনারা হচ্ছে সব থেকে পুরাতন ব্যবসায়ী।
জি জি জি, পাইকারি সেল
আচ্ছা, বরাবরই তো পাইকারি সেল। আচ্ছা তো কাকা এই সব গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেলাম সবই বিক্রি।
গত সপ্তাহ করে একটা নেই
আচ্ছা, এই সপ্তাহে আনার পরে কেমন?
বেচা হয়েছে, গোটা দশেক বেচা হয়েছে। এখনো মোটামুটি এত মুট করে এত করে দেখা যায় না, এখনো 20টা মতন আছে।
এখনো রানিং খামারে 20টার উপরে গাভি।
হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহে আনছিলেন তাহলে কত পিস?
গরু তো 27-28টা ছিল।
আচ্ছা, এই সপ্তাহে 27-28টার মতো ছিল।
হ্যাঁ
কাকা যত পিস এত এত গাভি কিন্তু দেখানো সম্ভব, প্রতিবেদনে কত পিস দেখাতে পারবো আমরা?
দেখি এখন তো আসলে এত গরু দেখাবার লাগলি আসলে মাথায় কাজ করে না, আর পেঁচাল পালায় বেশি।
আর প্রতিবেদন অনেক অনেক বড় হয়ে যাবে প্রতিবেদন দেখাতে লাগে,
তবে এই গোটা দশেক দেখাই, আর 10টা দেখাবো আর কি।
8 থেকে 10 পিস দেখানোর চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ,
পরিচয়টা একদম নতুনদের উদ্দেশ্যে।
আমি মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক দেই খামার। আমার খামার অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর হারোপাড়ার একদম মিডিল পয়েন্টেই বলা যায়।
হ্যাঁ, একবার রাস্তার সংলগ্ন।
আচ্ছা, যে কয়টা বড় বড় পাইকারি খামারের কথা চিন্তা করা যায়, আপনিটাও কিন্তু তার মধ্যেই পড়ে।
ঘটনা হচ্ছে কি, আমার আগের তো এনে খামার নাই কেউ, আর আমার আগের ব্যবসায়ী এখন একজনও নাই, বাংলা কথা যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই শুরুটাই আপনাদের দিয়ে না?
হ্যাঁ, শুরুটাই এখান থেকে। এখানে তো আমরা তো স্থানীয়, তারপরে পুরাতন ব্যবসায়ী।
আচ্ছা, আর যারা আছে সবই তো কাকা আপনাদেরই রিলেটিভ।
হ্যাঁ, তারপরে আমাদের এক ডাকে চেনে, এক ডাকে এক বাক্যে সবাই চেনে যে মোস্তাক ডেইরি খামার আজকের খামার না, পুরাতন খামারে।
আচ্ছা সেটাই হলো কথা। তো কাকা, যে 8 থেকে 10 পিস দেখানোর চিন্তা ভাবনা করছেন, এগুলোর বিষয়ে আমরা একটু তথ্য জানি। নিচের দিকে দাম কেমন বা দুধ কেমন আইডিয়া করা যায়?
নিচের দিকে 1,65,000 পর্যন্ত দেবো,
1,65,000 থেকে শুরু।
না উপরের থেকে দেখাই, মানে বেশি দামের থেকে দেখাই, বড় থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মানে আজকে বড় থেকে শুরু করবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা, তো বড়র দিকে কত হাইস্ট?
বড় 2,50,000 থেকে শুরু করে 1,75,000 65 এরকম দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিড রেঞ্জ থেকে একদম হাই।
তারপরে আরো গরু আছে, বাচ্চা দিচ্ছে 4টে গরু, বাচ্চা গরু তো আমি ঠেকাল দিয়ে দেখাই না।
যদি আমি ফুটেজ নিতে পারি প্রতি সপ্তাহের মধ্যে এই সপ্তাহ দেখানোর চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ, বা
প্রেগনেন্ট গাভিগুলোতে সুযোগ সুবিধাগুলো কি কি দেন?
প্রেগনেন্ট গাভীগুলো আসলে তো আমার নিজস্ব পার্টি অনেক আছে, ওরা আমাকে বলে যে আপনার মন মতন প্রেগনেন্ট গরুগুলো দিয়েন।
আচ্ছা
তখন আমি আমার এরকম ভক্ত পার্টি বহুত আগেই টাকা লাগা দিচ্ছে, এবং কথেক দেখা যায় তারা অনেকদিন ধরে গরু তারা গরু পাঠা দিচ্ছে, পরে টাকা দিচ্ছে।
আচ্ছা
প্রেগনেন্ট গরু কেনা সবচেয়ে সাশ্রয় এবং বাচ্চা বাচ্চা দিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, দেখা গেলো যে পর্দায়ও পেলে মানে কতটুকু ডিফারেন্স হয় কাকা?
হ্যাঁ,
বাচ্চা সহ
অগত্য 15-20 হাজার টাকা কম বেশি হয়ে যায়।
নগদে 20,000-এর মতো একটা লেস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং বাজার আসলে বাজারটা আসলে একটু কম।
রানিং বাজার কেমন যাচ্ছে কাকা? আচ্ছা, বাজার একটু ডাউন।
জি জি,
আচ্ছা, গাভীর দিকে গেলে কিন্তু কাকা বুঝতে পারবো, আর কাস্টমার ভাইরা সবাই গত সপ্তাহের ভিডিও আর আজকের ভিডিও মিলালেও কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ আসলে হ্যাঁ। আর গরু আমি তো একদমে গরু বেশি, আমি যেসব গরু যেসব দাম দেখাই এইসব গরু অনেক মানে 50,000 60,000 টাকা কম বেশি অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা, এর জন্যই তো কাকা আপনাদের বেচা কিনাও বেশি, কাস্টমারের আনাগোনাটাও আপনাদের খামারে বেশি।
হ্যাঁ, আমার তো প্রতিবেদন আগে এই জন্য বেচা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে মানে গরু নামার থেকে শুরু করে সেল শুরু।
হ্যাঁ, গরু যখন রাতের নামে তখন শুরু বেচা।
কথা বেশি বাড়াবো না, যেহেতু 8 থেকে 10 পিস প্রতিবেদন কিন্তু এমনি তো অনেক বড় হয়ে যাবে।
তারপরে গরু যেগুলো আছে একটা একটা টান দিয়ে দিও, কারণ অনেক মানুষ আছে গরু নাই থাকতে বোঝায়, আর আমার তা না, আমার গল্পটাই, আমার যেগুলো আছে ওইগুলোই দেখাবো।
আপনাদের চেনে মানুষ, আপনাদের চেনে আর আপনাদের কালেকশন বিষয়েও মানুষ জানে। তো কথা শুরুতে আর বাড়াবো না, সরাসরি এক এক করে গাভীগুলোকে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখেন।
চলেন, সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন আজকে তো মনে হয় এটাই সব থেকে বড় গাভী, আর আজকে আমরা বড়র দিক থেকে ইনশাল্লাহ শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, বড় দিকে শুরু করলাম।
আচ্ছা কাকা, কালার তো একদম সাদা কালো আর লালটে লালটে ছাপ, জাত কি কাকা এটা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এত বড় হয়েছে কাকা, কিন্তু শরীরে মানে কোনো ঘাটতিও নাই বা কোনো ক্রসের কোনো ব্যাপার নাই না?
এরপর কোনো জাত জন্মে না,
আচ্ছা, এর উপরে কোনো জাত হয় না, একদম মাস্টারপিস।
না না, মাস্টার পিস।
আচ্ছা, দাঁত বয়স কেমন কাকা এটা?
দাঁত আসলে একটা বিয়ান দিছে তো, 6 দাঁতই আছে, কিন্তু আমি 6 দাঁত বলবো না, আমি কব যে 8 দাঁত হবে যাচ্ছে, কিন্তু 6 দাঁত গরু, 6 দাঁত।
আচ্ছা, গরু জেনুইন 6 দাঁত, তবে 8 দাঁতের দিকে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
কয় নম্বর বাচ্চা কাকা এটা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালেকশন কোথা থেকে কাকা এটা?
আমাদের কালেকশন তো বর্ডার অঞ্চলের গরু।
আচ্ছা, অলরেডি রস নামা শুরু হয়েছে না?
হ্যাঁ, মানে গরু আসলে গরুর মধ্যে যা থাকার দরকার তাই আছে, গল্প তো লাভ নাই, মানুষ সরজমিনে আসলে দেখতে পারবে।
সামনের দিকে অলরেডি নামাও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, গরু এখন যে পালান হয়েছে, এখনই বৃষ্টিতে দুধের পালান হয়েছে আর কি।
রানিং পালান 20 কেজির অলরেডি নিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পালান কাকা।
জি।
তো যারা আসলে গাভী চেনে আর উলান না থাকলে কাকা দুধ কোথা থেকে আসবে?
হ্যাঁ, গরু বেশি টাইম নাই আর,
আচ্ছা আচ্ছা, কিরকম সময় নেবে তাও?
মোটামুটি এখনো 15 দিন টাইম আছে।
15 দিনের মতো সময় নেবে।
হ্যাঁ, 15 দিন টাইম আছে, ফুল 15 দিন টাইম আছে।
কেমন ছিল প্রথম বিয়ানের রেকর্ড জানা সম্ভব হয়েছে কি?
ওরা তো প্রথম মেনে বলছে 21, 20 21 এরকম বলছে।
20 থেকে 21 ছিল প্রথম বিয়ানেই।
হ্যাঁ, এ বিয়ানে আমার একটা বিশ্বাস যে 25 দুধ হবে।
এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন? 25 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের আইডিয়া অনুযায়ী বরাবরই কিন্তু মিলে যায় জন্যই রিপিট কাস্টমার গুলা।
আমরা যেটা বলবো, তো আমি আমার কথা বলি, আমি যেটা বলবো একটু বেশি হবে, কম হবে না।
আচ্ছা, বাড়বে কিন্তু কম হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যারাই কিন্তু এই অবস্থায় তো বার জ্বরের গ্যারান্টি হচ্ছে।
Guarantee guarantee.
আচ্ছা কাকা, প্রতিবেদনের প্রথম গাভী আর বড় গাভী দিয়ে শুরু করছি, একদম ছোট করে দাম বলে দিবেন।
এই গরুগুলা কিছু কিছু জায়গায় গেলে 3 লাখ দাম চাবে, ঠিক আছে, কিন্তু আমার তো পাইকারি সেল, আমার একটাই দাম, দ্বিতীয় কোনো দাম দেবো না, একটা কমও নেবো না, মানে একটাই দাম আজকের জন্য এই দাম, একটাই দাম 2,35,000।
সবার হিসাব আর আপনার হিসাব তো কাকা এক পাল্লা মাপা যাবে না। আচ্ছা, আজকের জন্য কত টাকা একদম মনে হয়? 2,35,000 ফাইনাল দাম, আবার দুধের গ্যারান্টি 25।
হ্যাঁ হ্যাঁ, একদম। দুধের গ্যারান্টি 25।
মাশাআল্লাহ, একটু সম্মানের জায়গা পাবে নাকি একবারেই ফিক্স?
না না, এটার থেকে যদি গেলে কয় 100 টাকা কম আমি দিতে পারবো না।
100 টাকা কমেও গাভী সেল হবে না।
না না না
আচ্ছা, আপনার এখানে আসলে চা খাইতে হলে মানে আপনার টাকায় খাইতে হবে, গরুর টাকায় না।
না, গরুর থেকে না, চা না, আমার এখানে এক সপ্তাহ খাবি মেহমান হিসেবে, সেটা আমি আলাদা ভিন্ন খাওয়াবো।
আচ্ছা, কিন্তু গরুতে কোনো কম নাই।
না, গরুতে কোনো কম নেই।
আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী দিয়ে শুরু করছি, বড় গাভী, সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। কাকা, প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম বিগ বডির গাভী,
হ্যাঁ, বয়স কিন্তু মাত্র 4 দাঁত।
4 দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, শরীর তো একদম হিষ্টপুষ্ট, আর মনে হচ্ছে তেল চোয়ানোর মতো ব্যাপার শরীর দিয়ে।
আর খালি শরীর হিষ্টপিষ্ট না, এসব গরুর দুধ এই প্রথম মেরে 20-এর উপর দুধ হওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে 20 পার করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মহিষ অস্ট্রেলিয়া, মহিষ অস্ট্রেলিয়া।
জাত কি কাকা এটা? মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
আচ্ছা, চামড়া মনে হয় পাতলা হবে অনেক না?
একবারে চামড়া পাতলা, এই যে রবার্টের মতন, এই যে রবার্টের মতন।
গলার দিক দিয়ে একদম কচি কচি ভাঁজ হয়ে রয়েছে। মাশাআল্লাহ, অনেক পাতলা চামড়া।
আর এত স্বাধীন, এত ভদ্র গরু।
কয় নম্বর বাচ্চা এবার কাকা?
এটা ফার্স্ট বাচ্চা, প্রথম বিয়ে না।
প্রথম বিয়ানের গাভী। মাশাআল্লাহ, দেখি জায়গাটাকে একটু টান দেন দেখি।
এটা অনেক জায়গা, অনেক জায়গা,
মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে প্রথম বিয়ানের গাভী, সেই হিসাবে একটা ঝোলা দেখতেছি, মোটামুটি ভালো একটা ঝোলা।
টাইম আছে তো 3 সপ্তাহ টাইম আছে। হ্যাঁ, ঝোলা মানে কি, এ যাতে বুঝছেন প্রথম বিয়ের 20 প্লাস দুধ গ্যারান্টি।
প্রথম বিয়ানেই 20 গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর যেরকম বাচ্চাটার কোয়ালিটি মানে দহন করেও ভালো মজা হবে না,
মজা মানে কি, অরিজিনাল বানগুলো 4 দিয়ে বান 4 জায়গায় দেখার মতো।
একদম মানে দহন করার মতোই বাট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটার থেকে জেনুইন একদম ছোট করে একটা গ্যারান্টি দেন যেন নিচে না নামে,
এগুলো করে 20-এর নিচে হলে গরুর দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
একদম মানে স্ট্যাম্প গ্যারান্টির মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এরা দাম 2,35,000 টাকা।
2,35,000 প্রথমটার দামের দামই।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটার দামে দাম, কিন্তু ওটার সাইড আরো বড়।
আচ্ছা কাকা, এই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো জায়গা দেওয়া যায়?
জোড়ার উপরে 470, কিছু জায়গা করা যায়।
জোড়া ঘটছে কি জি 470। এখন কিছু জায়গা করে বেলায় তো আমাদের তো ব্যবসা হয় না।
বরাবরই আপনারা কিন্তু একদম পাইকারি ছেলে গাভী বিক্রি করেন,
এক ডাকে এক বাক্যে সবাই জানে যে মঞ্জুমালা পাইকারি সেল গরু বিক্রি করে।
এর জন্যই সুযোগগুলা চাই। দেওয়া যাচ্ছে কি ভিডিওর মধ্যে?
না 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 না, আজকের দাম এটা, যদি 2 দিন পর নেয় তাহলে আবার এই দামে দেবো না।
একটু জায়গা করে দেন, জোড়া ধরে গেলে তো এমনি আপনাদের সুবিধা। আজকের দামে জোড়ার উপরে কি ছাড় দিবেন বলেন?
না, আজকের দামে আজকে আমি
দুটো একসাথে গেলে কিন্তু কাকা আপনাদেরও সুবিধা, সেই হিসাবে বলছি।
এখন ঘরে সম্মান স্বরূপ হয়তো 1-2 হাজার টাকা কম বেশি এরকম,
1-2 হাজার না, বড় বড় দুইটা গাভী উপর থেকে 5,000 টাকা অন্তত লেস করতে হবে কাকা।
5টা টাকা কম দিয়ে আসলে ব্যবসা হবে না। ব্যবসা আমাদের তো সীমিত লাভ করি।
বলে ফেলছি মুখ দিয়ে 65 জোড়ায়।
আচ্ছা যাও, দুইটা গরুতে তোমার একটা কথা রাখলাম আর কি,
জোড়ার উপরে জেনুইন দাম 465, আর দুধের গ্যারান্টি দিলেন জেনুইন 50, নিচে নামলে কিন্তু একদম নগদে ফেরত।
50। সেটা তো আমার সেই আছে, গরু যদি আর নিচে দুধ আসে গরু দিয়ে একটা নিয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একদম জাত গাভী দুই পিস দেখাই পেলাম। চলুন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসুন কাকা, এটাও তো মোটামুটি বড় সড়ো বডি।
আর 3 নাম্বারে এখানে 4টে গরু আছে, একটাই দাম, একই দাম।
আচ্ছা, চারটা গাভী একই দামে হবে।
4টে লাটা যদি নেয় একই দাম, মানে একই রেট।
আচ্ছা, একটু খোলাসা করে দেন কাকা, এই চারটাই তো বোধ হয় এক সিরিয়ালে।
এই চারটে সিরিয়ালে
আচ্ছা, কত টাকা দাম নির্ধারণ করছেন এই চারটা এক সিরিয়ালে?
1,75,000 করে পিস, পিসে গড়ে 1,75,000।
আচ্ছা, পার পিস 1,75,000 করে।
হ্যাঁ
আচ্ছা, দেখি আমরা একটা একটা করে একটু ভালো করে আগে দেখাই নি বৈশিষ্ট্যগুলো।
দেখা দেখা,
প্রথম যেটা আমরা দেখাচ্ছিলাম এটার বৈশিষ্ট্যগুলো একটু আমরা নিয়ে দিই। জাত কি কাকা এটা?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, একদম ঘাটটা তো কাকা একদম লম্বা।
খালি ঘাড় লম্বা না, গলা চিকন, ওই যে মানুষ চামড়া পাতলা পাতলা করে। এই দেখেন রসুন চোষা, রসুন চোষা, এই দেখেন, এই দেখেন রসুন চোষা।
আচ্ছা, দেখি একটু টান দেন, আমরা একটু দেখাই। মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময় কেমন আছে কাকা?
সময় এটার এখনো 3 সপ্তাহ ফুল টাইম।
মাশাআল্লাহ, বাচ্চাটা একদম স্কোয়ার বাট।
স্কোয়ার বাট মানে কি, আজকের দাম একটা, আবার 2 দিন পরে দামে দেবো না।
আচ্ছা, দেখি উলান পালান কাকা, পিছনে মনে হয় রস নামা শুরু হয়েছে না?
এই যে অনেক অনেক জায়গা, অনেক জায়গা।
মাশাআল্লাহ, একদম ঝুলঝুল করতেছে উলান পালান গুলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো ফুলে ফুলে আস্তে আস্তে কভার হবে।
এই গরুগুলা পোলেট্রি গরু তো আস্তে আস্তে গরু মানে সাবার ঠেলে হবে আর কি।
সেকেন্ড বিয়ান হলে কিন্তু কাকা ঝোলা দেখা যায়, প্রথম বিয়ানে কিন্তু ওরকম ঝোলা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না জোড়া না, প্রথম বিয়ানের গরুগুলা ঠেলে জায়গা হয়।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা একদম ছোট করে দাম, একদম
একদম 1,75,000।
1,75,000, চারটার দামে দাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে একটা, এটা চারটে, এটা একটা
আচ্ছা, সিঙ্গেলে নিলে মানে আচ্ছা, আর চারটা নিলেও একবারে চারটার উপরে কাকা বেমানান হয়ে যাচ্ছে, চারটার উপরে কিন্তু একটা ছাড় দিতে হবে।
1,75,000, 1,75,000। তো চারটের উপরে আমি রাখাল ফ্রি করে দেবো, রাখাল।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে আমরা সবগুলো দেখাই নি, তারপরে ইনশাল্লাহ ছাড়টা নিব।
আচ্ছা আচ্ছা,
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, আর একসাথে যে চারটা গাভী সিলেক্ট করছেন তার হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, এটা বডিটা একদম ডাবল বডি বলা যায়।
ডাবল বাড়ি মানে কি আবার দুধ এগুলো একটা বিয়ে দিছে তো এই জন্য রেডি হয়ে গেছে, আর বেশি টাইম নাই।
শরীর কিন্তু কাকা একদম হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
খালি হিসেবে না, যেরম তলা সেরম গরু, মানে আগাগোড়া সমান।
যাতে মানে মনে হয় সেরা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জাত কি কাকা এটা?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন এটা?
এটা বয়স মানে এক বিয়ে 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা এবার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময় কেমন আছে কাকা এখনো?
এটা সময় মোটামুটি 1 সপ্তাহ টাইম আছে এখনো।
এক সপ্তাহ সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ, রসমান নামা মানে কি, মানে ফুল রেডি হয়ে গেছে।
তবে রস টস নামা শুরু হয়েছে মনে হয় না? মোটামুটি জায়গা টাইগা তো কাকার একদম ঠান্ডা গাভী দেখা যাচ্ছে।
ঠান্ডা মানে কি, যে কোনো লোক ধোয়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম বাট মাট দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
জি জি, তবে আমার একটা বিশ্বাস, এই গরুটার 17-18 মরণ হবে না দুধ এই বিয়ানে।
এই বিয়ানে। আচ্ছা, পিছনের একটা দেখি, পিছনের তলাটা কেমন?
পিছনে তো আরো বেশি, এই যে অনেক তলায় অনেক জায়গা, এই যে অনেক জায়গা।
দাঁড়ান দাঁড়ান দেখি কাকা, একটু ঘুরাই নেওয়ার ব্যবস্থা করেন দেখি। মাছ অনেক সুন্দর উলান নিচ্ছে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এখন যে উলানটা নিয়ে রয়েছে কাকা, এই উলানে রানিং কত কেজির কথা বলে?
এখন যে ওলান হয়েছে এই উলানটা 17, 16, 17 সে দুধ আশা করা যায়।
16 থেকে 17 এই উলানে ইনশাল্লাহ আইডিয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এই অবস্থায় লটের দাম
1,75,000 করে।
1,75,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ছাড় হবে 4টার উপরে,
চারটের উপরে হালকা কিছু ছাড় দেবো আর কি।
জোড়ার উপর কিছু করে দেওয়া যায় না কাকা?
না না, চারটের উপরে একবার লাটে ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, একদম 4টার উপরে লটে ইনশাল্লাহ ছাড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এটাও সাইড করে দেন। চলুন পরবর্তীতে 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ কাকা, এটাও তো একদম বড় সড়ো বডি,
বড়, আরো বড় হবে, 2 দাঁত তো, মাত্র 2 দাঁত।
প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ, শরীরে কালো রংটা বেশি। জাতে কি কাকা এটা?
যাতে অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত, 2 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? একদম জেনুইন দুই দাঁত। যারা কিনবে কাকা, কিনার আগে কিন্তু আগে দাঁত যাচাই তারপরে সিদ্ধান্ত।
আবার তুমিও দেখে দিতে পারো, সময় দর্শকের হয় তুমি দেখা দাও।
গাভী অনেক দেখাবেন, 10টা দেখাবেন কাকা, এখন আর এই দাঁত না দেখাই।
হ্যাঁ হ্যাঁ, সময় এটা 3 সপ্তাহ টাইম আছে।
আচ্ছা, সময় কেমন আছে এখন এটা? 3 সপ্তাহ ফুল সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উলান পালানে কেবল রস নামা শুরু হয়েছে না?
রস মানে কি, মানে অনেকটা নামা দিছে আর কি, এখনই 10 কেজি সাবান নামা হয়ে গেছে আর কি।
মোটামুটি রানিং পালান 10 কেজি অলরেডি নিয়ে ফেলছে। আচ্ছা দেখি একটু ঘুরাই দেন, আমরা উলানের র্যাকটা দেখাই কেমন ভাবে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলানের অনেক র্যাক।
মাশাআল্লাহ, একদমই যে চামড়াগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না, এগুলো তো একদম ফুলে ফুলে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আগে পাশে যে কুচানের জায়গা, এগুলো ভর্তি হওয়া যাবে,
জি জি, কেমন আইডিয়া করা যায় এটা থেকে? একদম
এগুলো 15 প্লাস আশা করা যায়।
15 পার করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটারও তো লটের দাম একবারে 75।
1,75,000,
মাশাআল্লাহ, মানে প্রথম বিয়ান সেকেন্ড বিয়ান নাই, লটের দাম 75।
1,75,000 করে।
আপনাদের এখানেই এটা সম্ভব থাকে, কারণ আপনারা বরাবরই একদম রমরমা কালেকশন করেন, বেশি কালেকশন করেন জন্যই এরকম সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি একবার জোর গলা একটা কথা বলতে পারি, আমি যে দামে গরু বেচবো এ দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ না? আচ্ছা, এরকম পর্দায় আর কোথাও মিলবে না।
না না,
এটাও সাইড করে দেন। লটের 4 নাম্বার গাভিটাকে আমরা দেখাই আসি। কাকা প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর লটের হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটাও তো একদম ডাবল বডির সাদা কালো ছাপের একটা গাভি।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা দিছে আগে।
আগে একটা বাচ্চা দিছে, এটাও একদম জাত গাভি।
হ্যাঁ হ্যাঁ, জাত গাভী।
আচ্ছা কাকা, লট দেখি মানুষ সরেশ নিরেশ করে সাজায়, কিন্তু আপনার গাভিগুলা মোটামুটি ওইরকম কম বেশির কোনো জায়গা পেলাম না।
আমি তো আসলে একই মাপে একই ইয়ে করে মিল করে কিনেছি।
আচ্ছা, একদম বডি অনুযায়ী একদম সকল কিছু মিলায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স 6টা।
6টা, দ্বিতীয় বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার সময় এখনো 15 দিন টাইম আছে।
সময় কেমন নেবে কাকা এটা এখনো? 15 দিন।
হ্যাঁ হ্যাঁ,
তবে উলান পালানের রস বা বাচ্চাটার কোয়ালিটি মোটামুটি কিন্তু অনেক সুন্দর।
তবে এই বানগুলো যে কোনো লোক ধোয়াইতে হবে, এত স্বাধীন এত ভদ্র গরু।
মানে রস নামা শুরু হচ্ছে কেবল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসনাস।
দেখি জায়গা পিছন থেকে কাকা
অনেক জায়গা, অনেক জায়গা, এই যে অনেক জায়গা।
দেখি একটু। মাশাআল্লাহ, এটা একদম রাবারের মতো বলা যায়, থল থল করতেছে একদম।
হ্যাঁ আবার অনেক জায়গা। হ্যাঁ মানে এক সপ্তাহের মধ্যে একবার ফুল রেডি হয়ে যাবে আর কি।
কেমন ছিল আগের বিয়ানে এটাতে?
আগের দিন 12-13 সাল বলছি, এবারে 15 প্লাস হবে।
12 থেকে 13 ছিল আগের বিয়ানে, এই বিয়ানে আপনার গ্যারান্টি হচ্ছে 15।
হ্যাঁ 15, 15,
আচ্ছা, তো কাকা এটারও তো লটের দাম একদম 1,75,000।
1,75,000। হ্যাঁ
আচ্ছা, যেভাবে দাম বলে দিলেন আজকে গাভী না কিনতে পারলে তো মনে হয়
আজকে যদি গাভী কেউ না কিনতে পারে তাহলে মনে হবে সে জীবন আর গরু কিনতে পারবে না।
যেরকম কোয়ালিটি গাভীর।
মানে একবারে এত সাশ্রয় গরু কোনোদিন আমি দেইনি, আজকে একবারে একবারে এক সাশ্রয় গরু দিচ্ছি।
আচ্ছা, আজকে হচ্ছে মানে একদম জীবনের সস্তা দাম, সাশ্রয়ের মতো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এই চারটার উপরে যদি একসাথে লট করছেন, এই চারটার উপরে যদি একটু শুরু থেকে বলে আসতেছি, একটু যদি কোনো কিছু করে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 4 দিনের উপরে আমি 5,000 টাকা কমাই দেবো, 5,000 কম
চারটার উপরে 5,000 কম। কাকা এই যে আপনারা হচ্ছে একদম বড় ব্যবসায়ী বলা যায়, এরকম চার গাভীর উপর যদি 5,000 করে কমান, এটা আসলে কেমন হয়ে যায়?
না, এক মানে 4 দিয়ে মানে 4,000 আসলে 5,000 টাকা।
কাকা এই 5-5 হাজার এগুলো বাদ দিয়ে দেন কাকা, চারটার উপরে একদম আমি একটা কথা বলে দিই, যদি লটে কেউ নেয় একদম গাড়ি ভাড়াটা নিজ দায়িত্বে নিয়ে নেবেন।
তাহলে তো গাড়ি ভাড়া দিলি সেইভাবে আবার লাভ হবে না, বুঝছো
আপনারা সবসময় কাকা আমরা কিন্তু বলি বড় বিক্রয় কেন্দ্র।
না? তা ঠিক আছে, কিন্তু নিজেও তো আমার তো কিছু থাকতে হবে
আচ্ছা, আর লাভের জায়গা সীমিত আকারে চেয়ে লাভ দাম বলে দেন, সেটাও আমরা জানি, মানা যায় মন থেকে। চারটা কিন্তু একসাথে চলে যাবে যদি জায়গা দিতে পারেন।
না? আসলে তো অসম্ভব, মানে গাড়ি ভাড়া 4 দিনের উপর যদি আশেপাশে হয় তাহলে একটা কথা ছিল, কিন্তু
আচ্ছা, সেটা তো আপনার কপালে যাবে। এখন ঢাকার মধ্যে হলে তো সেটা আপনার হয়ে গেল, বাইরে গেলেও দিতে হবে কাকা, মন থেকে বলেন, ওটা তো নসিবে আছে, কোথায় যাবে, লাভ হবে না, একটুও হবে না,
হ্যাঁ সেটা হয়ে গেল। তাহলে তো খালি বেচাই হবে, লাভ হবে না। না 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 লাভ হবে না।
দেওয়া যায় ইনশাল্লাহ। চালান থেকে উঠছে নাকি দাম?
না, চালান থেকে হালকা কিছু উঠছে।
আচ্ছা, তাইলে আর ইনশাল্লাহ মন থেকে দোয়া করে দেন চারটা গাভি যারাই নিক ইনশাল্লাহ উলান মুলান হাত মাত দিয়ে একদম দোয়া করে দেন।
আমি তো অবশ্যই দোয়া করে দেবো, যেই নেই দোয়া করে দেবো। এই গরুগুলা যে নিবে সে আবার বলতে হবে যে না এরকম গরু আরো আমাকে দেন চারটে।
আর চার গাভিতে গড় এভারেজ একটা দুধের আইডিয়া দিয়ে দেন, জেনুইন কত লিটার পাবে চারটা মিলায়?
চারটে গরু এভারেজ দুধ, এভারেজ মানে 15 15 করে 60 লিটার দুধ হবে আর কি।
জি, 4 15 60।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যারা নিবে এর মধ্যে প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ড সবই আছে।
বেশি হইতে পারে। হ্যাঁ দুটো আছে প্রথম রাউন্ড আর দুটো আছে হলো সেকেন্ড।
আচ্ছা, একদম জোড়ায় জোড়ায় আর কি।
হ্যাঁ
যারা নিবে চারটে, এই চারটা একসাথে নিয়ে শুরু করলে তার মনে হয় আর ঘুরে তাকানো লাগবে না।
এই চারটে গরু যে নিবে সে আমাকে খুঁজবে যে এরকম করে আরো দেন।
আচ্ছা আচ্ছা, এর জন্যই রিপিট কাস্টমার তৈরি হয়েছে। তো কাকা মোটামুটি 6টা দেখাই ফেললাম, লট সহ প্রথম দুইটা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন পরবর্তী 7 নম্বর থেকে শুরু করি, ওইগুলো আস্তে আস্তে দেখাই। 7 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, আর একটা না পাশাপাশি একদম 5টা গাভী আবার বেঁধে ফেললেন।
এই 5টা গরু একই রেট দেবো,
এই 5টাও হবে একই রেট।
একই রেট,
মাশাআল্লাহ কাকা, একদম তো।
এবং যদি কাটিয়ে কেটে না তাও নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে, আবার পাঁচটাও একই রেটই হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রেটটাই আগে খোলাসা করেন কাকা, কিরকম এই পাঁচটা?
রেট 1,65,000 করে।
1,65,000, যেটাই ধরবে 65।
হ্যাঁ হ্যাঁ 1,65,000।
আচ্ছা, আমি একটু প্রথমটার বর্ণনা গুলো নিয়ে নিই কাকা, একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে।
এটা কিন্তু দাঁত হয় নাই, অদাঁতিন,
জাত কি কাকা এটার?
অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম জেনুইন দাঁত বয়স
দাঁত দেখা দে, দু একটা দেখো, শোনো দর্শকের পক্ষ তুমি দু একটা করে দেখাবে।
দেখি ধরেন কাকা, যারা কিনবে গাভী তারা দাঁত না দেখে কেউ গাভী কিনে না।
দাঁত দাঁত পড়েই নাই, অদাঁত, দুধের দাঁতই পড়ে নাই।
দেখি খুশি সরাই দেন। আচ্ছা, একদম অদাঁত, অদাঁতেই বাচ্চা দিবে, ছেড়ে দেন দেখছি, অদাঁতেই বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সময় এখনো 15 দিন টাইম আছে, 15 দিন।
সময় কেমন আছে কাকা এটার এখনো? 15 দিন।
হ্যাঁ হ্যাঁ, তবে এই গরু যে নিবে বুঝছেন, তার ভবিষ্যৎ কত ভালো জানেন?
রস টস নামা শুরু হয়ে গেছে না? কেমন আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
অদাঁতিল হয়েছে গরু, অযত্নে ছিল, একবারে অযত্নে ছিল।
কেমন আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
এটা আমার তো মনে হয় যে প্রথমে 15 দুধ হবে এরকম একটা মনে হয়, কিন্তু 12-13 ধরে নিবে নিশ্চিত, 12-13।
আচ্ছা, 12-13-র নিচে নামবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো লটের দাম হচ্ছে 1,65,000।
65।
আচ্ছা, এই পাঁচটার লটের উপরে কি কোনো ছাড় হবে আজকে?
খালি যদি ছাড়ি এর মধ্যে দিবে নেন তাহলে আমার তো ব্যবসা হবে না, খালি বেচাই হবে না।
আমরা আগে গাভীগুলাকে দেখাই নাই, তারপরে ইনশাল্লাহ ছাড়ের বিষয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বডি প্রায় মাঝারি পার করে ডাবল বডি ছুঁই ছুঁই না?
হ্যাঁ হ্যাঁ,
যাতে একদম কি এটা কাকা একদম মাস্টারপিস।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরু আবার কেউ কয় রানী শঙ্কর।
আচ্ছা, অনেকেই ভালোবেসে এরকম নাম ডাকে না?
হ্যাঁ, আসলে গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
বাট মাট মিলায় অনেক সুন্দর, মানে কোয়ালিটি উলান পাটে
হ্যাঁ, পিছনে জায়গা অনেক, দেখছেন কত জায়গা।
মাশাআল্লাহ, একদম ঝুলঝুল করতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জেনুইন দাঁত বয়স কয় টাকা এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল এটাতে?
ওরা 12-13 কথা বলছে।
12-13-র কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এ বিয়ে আমার একটা বিশ্বাস যে 15 আসতে পারে, কিন্তু 12-13 ধরে নিবে নিশ্চিত, এর দুদিন বরণ নাই,
এই বিয়ানে কেমন আইডিয়া আপনার? আচ্ছা, কারণ প্রথম বিয়ানে যেটা দিছে ওটা তো ইনশাল্লাহ এই বিয়ানে হবেই।
তার চেয়ে বেশি হবে।
আচ্ছা, বেশি হবে ইনশাল্লাহ না?
হ্যাঁ
আচ্ছা, তো যারাই নিক ওইটা ধরলে আর কি নিচে নামার জায়গা নাই।
না না না,
তো লটের দাম এটাও 1,65,000।
1,65,000। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। লট যেহেতু পাঁচটাই একসাথে, 3 নাম্বারটা আমরা দেখে লট। দ্বিতীয় লটের 3 নাম্বার আর একদম টোটাল হিসাব করতে গেলে 9 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, একদম সাদা কালোর ছাপ টাকা, জাত কি এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
এগুলো বিশাল বড় হবে, দুই দাঁত তো কেবল।
মানে বড় হওয়াটা কেবল শুরু না?
আর এগুলো টাইম আছে, প্রায় এক মাসের মতো টাইম আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমি এক সপ্তাহ পর কিন্তু আবার এই দামে দেবো না।
সময় আছে জন্যই মনে হয় এরকম সাশ্রয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, একদম মাথাটা তো একদম ইয়াং মাথা না?
এর মাথা মানে কি খুবই ভালো গরু।
আচ্ছা, খুবই ভালো করে। কিরকম আইডিয়া করা যায় কাকা এটা থেকে?
এ গরু পালতে হবে তো এক মাস, এক মাস পাললে এ গরু 15 লিটার দুধ আরামসে হবে আল্লাহ থাকে।
এক মাস পালতে হবে, তখন উলান পালান আসবে যখন, তখন আসলে সলিড ভাবে আইডিয়া করা যাবে।
তবে 15 লিটার আরামসে হবে। গরুগুলা জুল কেবল ছাড়ছি তো, যখন ফুল রেডি হবে তখন আমি 75 কিনতে পারবো না।
কারণ প্রথম বিয়ানের গাভীর কাকা উলান দেখা যায় না, এগুলো আস্তে আস্তে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটাও লটের দাম 1,65,000 এখনকার জন্য।
1,65,000। হ্যাঁ, এখনকার জন্যে। আবার এক সপ্তাহ পরে আবার ভাই দেবো না।
আচ্ছা, যখন আলাদা হয়ে যাবে তখন আলাদা দামও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, পরেরটা দেখাই। প্রতিবেদনের 10 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, একদম সাদা কালোর ছাপ, এটাও তো মোটামুটি বেশ লম্বা সম্ভব বডি,
হ্যাঁ, এগুলো অযত্নের গরু তো, এই গরুগুলো একটু যত্ন করলে অনেক টাকার গরু হবে।
যত্নে একটু ঘাটতি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ কাকা, লম্বা সম্ভব কিন্তু বেশ বডি,
এগুলো লম্বা সব বয়স 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
একদম ইয়াং গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনাদের কালেকশনে বেশিরভাগই দেখি 2 দাঁত আর 4 দাঁত, ফার্স্ট ল্যাকটেশন আর সেকেন্ড ল্যাকটেশন।
আমি 2 দাঁত 4 দাঁত গরু বেশি আনি, কারণ একটা মানুষ 2 দাঁত 4 দাঁতের গরু নিয়ে দীর্ঘদিন কামাই খেতে পারে এবং সেই গরুগুলো নিয়ে ঠকে না সে।
আচ্ছা, এটা টোটালি এখনো সময় কেমন আছে কাকা?
সময় এটা 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ ফুল সময়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এখনো 20-21 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুল শুরু হয়েছে আর কি।
রস নামা শুরু হয়েছে এটা তো না? আচ্ছা, এটার কাকা একদম রেডি হলে পরে কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এই গরুগুলো খাওয়ার উপর নির্ভর, এগুলো ভালো করে খাওয়ায় এগুলো 14-15 দুধ কথা বলা লাগবে না।
আচ্ছা, আর গাভী গরুর হচ্ছে মুখে দুধ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিকভাবে যদি খাবার দিতে পারে 14-15 আইডিয়া করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দেন এটারও।
1,65,000, 1,65,000।
1,65,000 লটের দাম।
জি, লাটের দাম।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তীটাকে দেখ। কাকা প্রতিবেদনের 11 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটা মোটামুটি মাঝারি পার করবে বডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ কাকা, জাত কি এটার?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এই যে লটের যে একটা না পাঁচটা দেখাচ্ছি, কোনোটাতেই ক্রসের কোনো ব্যাপার কিন্তু এই পাঁচটাতেও পাইনি।
হ্যাঁ, এটা কিন্তু বয়স 2 দাঁত। আমি ক্রাস গরু কিনি, ক্রাস গরু পড়তে পাওয়া যায়, গোস্ত বেশি পাওয়া যায়, কিন্তু আমি ক্রাস গরু কিনি না।
আচ্ছা, দাঁত ধরে কিনতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত, প্রথম রাউন্ড।
আচ্ছা, দাঁত বয়স জেনুইন 2 দাঁত, প্রথম রাউন্ড। সময় কেমন আছে কাকা এটা এখনো?
এটার সময় মোটামুটি 1 মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি।
এখনো 1 মাস সময় নেবে।
হ্যাঁ, কিচ্ছু মানে একবার স্বাধীন, কিচ্ছু বলে না, হ্যাঁ ঠান্ডা, কিচ্ছু বলবে না।
আচ্ছা, একদম ঠান্ডা গাবি না? আচ্ছা, উলান পালান দিয়ে রস নামাটা শুরু হচ্ছে।
এই যে ঝুল শুরু হয়ে গেছে, পিছনে অনেক জায়গায়।
দেখি পিছনের জায়গাগুলো একটু দেখি। মাশাআল্লাহ, এগুলো তো ফুলে ফুলে বের হবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এই গরুগুলা ঠিক মতন যে কেউ খাওয়ায়, যত্ন সেবা যত্ন করে, 14-15 সাথে কথা বলা লাগবে না।
14 থেকে 15
টাইম আছে তো, হ্যাঁ টাইম আছে, এই জন্য এই গরুগুলা এখনকার এই দাম যখন ফুল রেডি হয় তখন কেলা প্রায় 2 লাখের আশেপাশে।
একদম রেডি অবস্থায় 2 লাখের আশেপাশে কিনতে হবে, কিন্তু এখন একদম লটের দাম 65।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, একই সিরিয়ালে আমরা একটা না পাঁচটা দেখালাম, এই লটের উপরে কি কোনো জায়গা করে দেওয়া যায়?
1,65,000। এই লটের উপরে আমি নিজে মনের থেকে বলতেছি, আমি যে দাম বলেছি,
জি জি, এরপরে কি কোনো কিছু করা যাচ্ছে কিনা?
আমি এই দামে নিলে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো অল বাংলাদেশ।
প্রথম লটে কাকা গাড়ি ভাড়াটা দিচ্ছেন, এর জন্য এটাতেও দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটাতে কিন্তু আমরা শুধু গাড়ি ভাড়াতে মেনে নিব না, একটা রাখালও দিয়ে দিতে হবে সাথে।
আমি এই গরুগুলা কোনো ব্যবসায়ী ভাই যদি নেয়, বুঝছো, আমি জোর করে একটা কথা বলতে পারি, যদি লাভ না হয় লাভ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 গাভি।
মানে 5 গাভি যে দামে দিয়ে দিলাম, এই দামে নিলে যদি লাভ না হয় আমি লাভ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো লটে লটে বেশিরভাগ গাভি সেল হয়, অনেক ব্যবসায়ীরাও তো আপনাদের কাছ থেকে এসে নিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাতে যান না তখন গরু নামাই, ব্যবসায়িক তো পড়ায় দেয় এসে বসে থাকে, টাকা দেন যখন নামাই তখন নিয়ে নিয়ে চলে যায়, দাম হলে নিয়ে চলে যায়, বেশি বেশি টাকা দেয়।
যারা এই তথ্যগুলোর সত্যতা যাচাই করতে হলে কাকাদের যে ইউটিউব চ্যানেল আছে ওইখানে দেখতে হবে ভিডিও।
হ্যাঁ, তারপরে সরজমিনে আসলে যখন টাকা থেকে নামে তখন তো আমার এলাকার ব্যাপারটি সব নিয়ে যায়, যা বেশি বেশি টাকা দেয়। আমার সুযোগ দেওয়া আছে একটা, বেচা হলে টাকা নেই, বেচা না হলে টাকা নেই না।
আচ্ছা, বিক্রি হলে টাকা, না হলে নাই, এই এলাকার ব্যাপারীদের সাথে।
হ্যাঁ, ওই বেচা হওয়ার পর টাকা নেই এলাকার ব্যাপারটি।
তো কাকা একদম পরিশেষে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
আমার ফোন নাম্বার 01717303601।
এই হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, এটা তো বাটন বাটন নাম্বার, ইমো নাম্বারটা বলে দেন।
না, এই হ্যাঁ, এটা বাটন। ইমো নাম্বার 01327905499।
এটা হচ্ছে ইমো নাম্বার।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আছে।
যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দেন।
আমি সবার উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনতেছেন আর কিনবেন, খামারি যাচাই বাছাই করে দেখে শুনে কিনুন।
জি জি,
আর আপনি নিজে চোখে দেখে কিনে সবচেয়ে ভালো, পড়ার কথা শুনবেন না, নিজে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকবেন না। আর আমরা তো পুরাতন ব্যবসায়ী, আমাদের অ্যাড লাগবে না। আমরা যে গুডাল তৈরি করছি অল বাংলাদেশে, আমার তো অ্যাডের দরকার নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু অ্যাড দিয়ে কিছু কৃষির কারণে অনেক লোক বলে আপনি কি ব্যবসা করেন না, এই জন্য আমরা অ্যাড দিই।
আচ্ছা আচ্ছা, টোটালি দর্শক ভাইদের চাহিদাতেই আপনাদের অনলাইনে আসা আর কি।
কিন্তু আমার গরু তো প্রতিদিন আগে বিক্রি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
তো কাকা আজকের কথা বাড়াবো না, এমনি অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, নতুন কালেকশনের কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।